নমস্কার, Sonar songsar vlog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আবারও এসেছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর অবশ্য আসলাম, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই অপেক্ষা করে বসে আছেন। আজকে কালী পুজোর দিন সকালের ভিডিওটা, কালী পুজোর দিনের ভিডিও। সকালবেলা সবাই খুব ব্যস্ত, আর এদিকে কুয়াশাও দিয়েছে সকালের দিকে, পুরো মাঠ দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়েছিল কিছুটা। আর এই যে আমাদের বাড়ির এর মাঝের যে রাস্তাটা, এই রাস্তাটা দু সাইডে মুরগি ছুটুনি, ওই যে গাছ, ফুলের গাছ লাগানো রয়েছে, কি দারুণ লাগছে। এই জাস্ট ফুলগুলো ফুটেছে, অনেক আগেই আরও সুন্দর লাগতো, কারণ ওই যে যে দানা আসলো ওতেই গাছগুলো সব পড়ে গেছিলো, আবার তুলে একটু টাইম লেগেছে। আর এখানে যে ওরা সবাই গল্প করছে, মেজদা, মা, সুমনা। আর এই যে এখানে কালকে রাত্রিতে রং হয়েছে মা কালীর, মায়ের আমাদের, তো এখানেই তিরপল দিয়ে পুরোটা ঢেকে রেখে দেওয়া রয়েছে। এবার এখন মাকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। চলুন মন কি করছে দেখি।
বল হালে পর, ওকে দে, ওর কাছে দে।
বালিশটা সরো তো।
এ বুনু পর, বুনুকে বল তুই।
বুনু পড়ো, তোলে এনেছি মা।
বুনু কে এনেছে জামাটা? কে এনেছে গো?
কে এনেছে জামাটা? মা এনেছে না তুমি এনেছো? তুমি এনেছো? ও বা, তোমার জামাটা খুব সুন্দর হয়েছে তো। ওটা বুনু কালকে পরবে। হ্যাঁ,
বলো thank you.
লেগে যাবে বুনুকে, বুনুকে লেগে যাবে। বল বুনু, বল বুনু তুই কালী পুজো এটা পরবি।
এ মা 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 এটা কালী পুজো বুনুকে পরাবো। হ্যাঁ হ্যাঁ।
ওখানে মুনের পাকাগিরি তো দেখলেন, ওর বুনু বনু বনু সকালবেলায় এখন কুয়াশা দিয়েছে বলে বাইরে সেভাবে বের করা হয়নি, একটু মেঘলাও রয়েছে। ওদিকে রান্না বসে গেছে। আর এখানে বড় কাকু ওই যে মন্দিরের চারপাশে যে আম পাতা নিম পাতা দিয়ে ওই যে দড়ি দিয়ে বেঁধে যে দেয়, ওটা রেডি করছে। আর ভনু বা বনু ভাই ওই যে ভাত বসিয়েছে, এত বড় কড়া, ওটা সাতাশ কিলো মানে চালের ভাত হয়, সেই কড়াতে রান্না হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, প্রতি বছর রাত্রিবেলায় হয় রান্না সব একসাথে খিচুড়ি, কিন্তু আজকে এবছর সকাল থেকেই আমাদের পাঁচটা বাড়ি সকাল থেকেই একসাথে শুরু হয়েছে। আর এই যে পাপু রান্না করছে তরকারি, কুমড়ো পুঁই শাক করছে, সে তো সাতাশ কিলো চালের ভাতের যে কড়া, তাতে এই যে কুমড়ো পুঁই শাক সে তো তলায় পড়ে রয়ে গেছে। সেই নিয়ে খুব আমাদের জায়েরা সবাই মিলে খুব হাসছি, মজা করছি। তো যাই হোক, এটাই আমাদের আনন্দ। হয়তো খুব বড় করে পুজো হয়নি, সবই ঠিক, ছোট করে একদম ঘরোয়াভাবে, কিন্তু এতে আমরা খুব বেশি আনন্দ করি। খুব বড় বড় পুজোতে প্যান্ডেল, বিরাট পুজো, ঠাকুর, কিন্তু বিশ্বাস করুন তার থেকেও আমরা এতে বেশি আনন্দ করি।
প্রিন্স চান করেছিস? এই প্রিন্স দেখ টাকা। কাঁপছে যে, কাঁপছে আবার।
পায়খানা করে সারা রাত পায়খানা করছে। ওই জন্য ছাড়।
পায়খানা করেছে?
হ্যাঁ, ওই যে সে কালকে সব হাড্ডি ফাড্ডি খাইছে।
এইখানটায় রাখো না, তাহলে তবু শুকিয়ে যাবে গো। এইখানটায় দিলে শুকিয়ে যাবে।
ওখানে দিলে হবে না, উপর দিকে দিয়ে দিস.
আর এই যে সকালবেলা বলছিলাম না যে মেঘলা মেঘলা করছিল, কুয়াশা দিয়েছে, এই যে মেঘ ধরেই গেছে। সবার টেনশন কী হবে, এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নেওয়া হচ্ছে। আর ঠাকুরকেও মন্দিরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মাটির আমাদের মন্দির, কিন্তু এবছর আমাদের মাটির মন্দির ভেঙে নতুন করে পাক ইট দিয়ে পাকার হবে। সবার আশীর্বাদ, সবাই আশীর্বাদ করবেন ওইটুকু মন্দির আমরা যেন সবাই মিলে মায়ের করে দিতে পারি খুব ভালোভাবে। মানে এই পুরনো মন্দির তো এই জন্য কেউ হাত দেয়নি, ওটাই আমাদের স্মৃতি ছিল একমাত্র আমাদের যে পূর্বপুরুষ তাদের, এই জন্য সেটাতে কেউ ভাঙছিল না। কিন্তু আস্তে আস্তে ওটা নষ্ট নষ্ট হয়ে গেছে। এবার মায়েরও কষ্ট হয়েছে হচ্ছে ভাব আমরা ভাবছি যে আমরা সবাই পাকার বাড়িতে রয়েছি, মা মাটির বাড়িতে, এই জন্য এবছর ভেঙে নতুন করে পাকার হবে। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আবার বসে সন্ধ্যাবেলার জন্য সব সবজি কাটা শুরু হয়ে গেছে। আলু পোস্ত হবে, চাটনি হবে, খিচুড়ি হবে। এই যে পোস্ত বসেছে। আর আজকে সবার বাড়িতেই তো খিচুড়ি হয়, যে যেখানে পারে সেখানেই খেয়ে নেয়। আর এই যে বাপি সব বম কিনে এনেছে বাচ্চাদের জন্য, এনে সব বাচ্চাদেরকে এক কাছে বসিয়ে আর ভাগ করে দিচ্ছে। এই জন্য দেখছেন সব সুন্দর করে বসে আছে, এটাতেই ওদের কি আনন্দ। আর চলুন ওখানে ঘর তুলতে চলে গেছে, আমার একটু দেরি হয়ে গেল যেতে যাই।
হুম।
অন্ধকার, এই যে মাটির তৈরি প্রদীপ বলুন শুনতেই পাচ্ছেন বলছে, ওই যে ওইখানে ঘর তোলা হয় আমাদের, ওই যে বাঁদি যে পুকুরটা প্রাইমারি স্কুলের সামনে, ওটাতে গত বছরও তো আপনারা দেখেছিলেন। যে এখানে যে সব বাচ্চারা বম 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 পোড়াচ্ছে। আর এই যে আমাদের মন সোনা, ছোট্ট মন সোনা, সেও কি নাচ করছে দেখছেন, ওর তো আনন্দের শেষ নেই। পিকু, এই যে পিকু রয়েছে। এই আজকে যেমন আনন্দ, ভয়ও সব বাচ্চাদেরকে সাবধানে রাখতে হচ্ছে, কারণ কোথায় কি কখন কি লেগে যাবে, গায়ে আঘাত পাবে বা আগুন লেগে যাবে, সেই ভয়ে সবসময় সব বাচ্চাদেরকেই আমরা সব কিছু দেখে শুনে রাখছি। সবাই যে কেউ না কেউ ওদেরকে দেখছে। এই যে মন সোনা তো আনন্দের শেষ নেই, ওর বোনেরা সব নাচ করবে, এই জন্য ছুটে গেল। আর এই যে জাগ প্রদীপটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, জানেন এই জাগ প্রদীপটা আমার মা কিনে দিয়েছিল। আমাদের তখন মাটির ছিল, পাথরের ছিল না, মায়ের ছিল ওটা, মা ওটা দিয়ে দিয়েছিল, বলেছিল যে ওখানে দোলের নিজেরা কিনে নেবে। আর এই যে দাঁড়ানো পুরোহিত মশাইকে দিয়ে পুজো দিচ্ছেন। আর আমাদের ওই যে কালী পুজোতে পাঁচটা বাড়ি লক্ষ্মী পেতে নিয়ে আসা হয়, এই জন্য প্রতিটা বাড়ির থেকে লক্ষ্মী আনা হচ্ছে। আমাদের যে পাঁচ বাড়ির পুজো, এই জন্য পাঁচ বাড়ির লক্ষ্মী, মানে এক সের করে ধান একটা ছোট থালায় করে পেতে, আর তার উপর কড়ি আর লক্ষ্মী, ওটাকেই লক্ষ্মী বলে, পিঁড়ি পিঁড়ি দিয়ে আর সের দিয়ে চাল চাল দিয়ে। আর এই যে মনসোনাকে ওর মেজো দাদা আদর করে নিচ্ছে। এখানে খিচুড়ি বসে গেছে। আর দেখতেই পাচ্ছেন সবাই খুব ব্যস্ত, আনন্দ করছে সবাই খুব। আমাদের এটাতে খুব আনন্দ করি, এই চার মানে তিন চার দিন সবাই খুব আনন্দ করি। এই যে ফানুস ওড়ানো হচ্ছে, দেখছেন মনসোনার মুখটা দেখছেন, দেখুন কেমন জ্বলজ্বল করছে আনন্দে, তাই না? অনেকের পুড়ে যায়, আমাদের একটা পুড়ে গেছে, আর এই একটা আবার দেয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
গত বছর অনেকগুলো পুড়ে গেছিলো। ওড়ানোর কাছে অনেকটা এ রয়েছে, অনেকেই উড়িয়েছে জানেন, অনেক দূর দেখে দিকে যাচ্ছে দেখছি, অন্ধকারে আপনাদের সাথে দেখাতে পারছি না।
এই তো এই তো এই তো এই তো।
এই যে যাচ্ছে দেখুন।
এবার একদম সাই সাই উঠছে।
আমাকে ক্ষমা করবেন এই আওয়াজগুলোর জন্য, কারণ আমার রাস্তার পাশেই বাড়ি, যত যখনই করি এরকম গাড়ির আওয়াজ পাবেন আপনারা। আর এই যে ছেদ হচ্ছে আমাদের মা কালী, মানে চাল কুমড়ো আর আখ ছেদ হয়, আপনারা তো জানেনই, গত বছর আপনাদেরকে আপনারা তো দেখেছেন। এই যে লালু ভাই করছে ছেদটা, চাল কুমড়ো ছেদ হয়ে গেছে, এবার মাকে দেখিয়ে আবার আখ ছেদ হবে। এই যে হোম হোমও শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে। আমাদের শেষ করে আবার অনেক ঠাকুর রয়েছে তো, পুরোহিত মশাই ওই জন্য ছুটাছুটি করছেন, খুব তাড়াহুড়ো। আর এই যে হোমের কালির টিপ পড়াচ্ছে সুমনা সবাইকে। আর এই যে দেখুন, এরা তো নাচেই ব্যস্ত, এত আনন্দ করছে, আর ওদের সাথে পা মেলাচ্ছে ছোট্ট মনসোনা। তো চলুন তাহলে পুজোও প্রায় শেষ, আমাদের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অনেক অনেক আমাদেরকে ভালোবাসা দেবেন। এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা কমেন্ট করবেন আর লাইক করে দেবেন। কমেন্ট করে জানাবেন আমাদের পুজো কেমন লাগলো।